এই দিদি, দিদি দেখ ভাই কেমন একা একাই খেলছে বল।
হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের তো খুব জোরে ঘুম পেয়েছে, তাই জন্য আমরা কত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। দেখ ভাই সবসময় খেললে কি হবে বল, মায়েরও তো ঘুম পায়, মাকেও তো ঘুমোতে দিতে হবে, নাহলে মা কালকে ভোরবেলা উঠে আমাদের কিভাবে ডাকবে, আমরা যে স্কুলে যাব।
হ্যাঁ দিদি ঠিক বলেছিস, আমরা তো স্কুলে যাব, কিন্তু মাকে ভাই তো ঘুমোতেই দিচ্ছে না, শুধু নিজে নিজে খেলছে। একটা ওই টেডিটা মামা দিয়েছে জন্মদিনে, ওটা নিয়েই তো শুধু খেলছে বল। ওরকম করলে হবে? মায়ের তো ঘুম আছে বল দিদি।
হ্যাঁ আর ভাইও তো ঘুমাবে, ভাইকেও তো কালকে স্কুল যেতে হবে।
দেখ ভাই কেউ না কোনো ঘুমোচ্ছে না, আমরা তো ঘুমোচ্ছি।
এক যে ছিল সোরানি থাকতো কুড়ে ঘরে।
ওই তো আসছে। এক ছিল ঠুয়ালানি থাকতো তুনে ধানে।
চিন্টু তুমি ঘুমো, আমি এই গানটা গাইছি, এই গানটার আওয়াজটা শুনে তুমি ঘুমো, ঠিক আছে?
মামা আমি গানটা গাইতে, তুমি আমার গানটা শুনে ঘুমো।
এক যে
হ্যাঁ
চিন্টু ওরকম করতে নেই কিন্তু, আমি কিন্তু কানটা মুড়ে দেবো বাবা। এক যে
না মামা, আমি তোমার গানটা মনে দিব।
এই ছেলেটা তো কম যাচ্ছে না, আমি কিন্তু ঘুম পাড়াবো না।
আমি তোমার ঘুম পাড়াবো না।
এক যে ছিল সোরানি।
এই যে ছিল ঠুয়ালানি
চিন্টু আবার কিন্তু আমি তুলা আচার মেরে দেবো,
কই আটা মেনে দেখা তো।
দেখবি তোর বিছানায় পুরো তুলা আচার মেরে দেবো। দাঁড়া, তোর আজকে হচ্ছে, তোর আজকে না আমার আজকে। এই নে দেখ। এমা দেখ ওরা কিরকম হাসাহাসি করছে, দেখ ওদেরকে ঘুম নেই বল।
হ্যাঁ রে বোন ঠিক বলেছিস, ওদের যেন ঘুম নেই, কেমন নাটক করছে বল। ও মাম্মাম, তোমরা সকালে উঠে নাটক করবে, আমাদের এখন একটু ঘুমোতে দাও তো।
হ্যাঁ সেটাই তো বলছি, দেখ না তোর ভাই আমার কথা একদম শুনছে না, তোর ভাইকে আমার মারলে কেমন হয় বলতো?
এবার তুমি গানটা গাও, আমি সত্যি ঘুমাবো।
আচ্ছা তুই ঘুমো, এখানটা শুয়ে চুপচাপ করে ঘুমোবি, নাহলে কিন্তু আবার তুলা আচার মেরে দেবো।
এই ভাই ভাই তোকে কি মা মারলো রে? এই দিদি তুই চুপ থাক তো।
ভাইকে মা মারলো।
এই ভাই, তুই চাদর খুলে দিচ্ছিস কেন আমাদের?
আমি কি করতে খুলে দিচ্ছি, আলো খুলে দেবো। মা আমার মেনেছে তোদের চাদর সব খুলে দেবো, সব বিছানা থেকে ফেলে দেবো তোদের চাদর সব।
চিন্টু, এবার কিন্তু আমি মারবো। আচার মেরেছে তবুও শান্তি হয়নি ছেলেটার। সবসময় সবসময় চাদর ফেলে দিচ্ছে। এবার দিদিরা কিভাবে ঘুমাবে? দিদিরা তো লক্ষ্মী মেয়ের মতন ঘুমাচ্ছে, তোমার ভালো লাগছে না। তুমি তো ঘরে অনিষ্ট করতে রাত্রিরে জেগে থাকো, তোকে দুপুরে কেন ঘুম পাড়াই? রাস্তায় রাস্তায় ঘুরবি ভালো হবে, দেখবি কুকুরে নিয়ে চলে যাবে।
আমায় তুতুলে নিয়ে যেতে পারবেই না, আমি তো কিউট বাচ্চা, তুতুল আমার ভালোবেসে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, সেটা কখন করবে সেটা ভালো করে এবার চ, বেশি কথা না বলে ঘুম পাড়াবো চ।
আমি সব চাদরটা ফেলতে ফেলতে নিয়ে যাব, ফেলতে ফেলতে।
এক যে ছিল সুরানি।
ভাই, ভাইকে মা মারলো।
আচ্ছা, আর করবে না বলো?
না, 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 আমি আর করবো না।